আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি Bangla Barta 24 নিউজে। সাথে আছে আমি শাহিন। শুরুতেই জানিয়ে দিব হাতে পাওয়া সর্বশেষ শিরোনামগুলো। ইউক্রেনের প্রেসিডেন্টকে হত্যা না করার প্রতিশ্রুতি দিয়েছেন পুতিন। যুক্তরাষ্ট্রকে দেখে নেওয়ার হুমকি চীনের। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে হত্যা করা হবে না এই মর্মে প্রতিশ্রুতি দিয়েছিলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী নাফতালি বেনেত এই প্রতিশ্রুতি পেয়েছিলেন বলে ইউটিউবে এক পোস্টে সাক্ষাৎকারে জানিয়েছেন। ইউক্রেনে রাশিয়ার যুদ্ধের প্রথম দিকে মধ্যস্থতাকারী হিসেবে আত্মপ্রকাশ করেছিলেন নাফতালি। তিনি যুদ্ধ শুরুর কয়েকদিনের মধ্যে রাশিয়ায় সফরও করেছিলেন। বেনেত বলেন, তার মধ্যস্থতা চেষ্টায় তেমন ফল হয়নি। 5 ঘন্টার সাক্ষাৎকারে তিনি বিভিন্ন বিষয় তুলে ধরেন। তিনি পুতিনের কাছে জানতে চেয়েছিলেন তিনি ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে হত্যা করতে চান কি না। তিনি বলেন, আমি জিজ্ঞাসা করেছিলাম, আপনি কি জেলেনস্কিকে হত্যা করার পরিকল্পনা করছেন? তিনি বলেছিলেন, আমি জেলেনস্কিকে হত্যা করব না। আমি তখন তাকে জিজ্ঞাসা করেছিলাম, আমি ধরে নিচ্ছি যে আপনি কথা দিচ্ছেন আপনি জেলেনস্কিকে হত্যা করবেন না। তিনি বলেছিলেন, আমি জেলেনস্কিকে হত্যা করব না। বেনেত এরপর বলেন, তিনি তখন ফোন করে পুতিনের প্রতিশ্রুতির কথা জেলেনস্কিকে অবহিত করেন। বেনেত বলেন, শুনুন, আমি একটি বৈঠক শেষ করেছি, তিনি আপনাকে হত্যা করবেন না। জেলেনস্কি জানতে চাইলেন, আপনি নিশ্চিত? আমি বললাম, হ্যাঁ, শতভাগ নিশ্চিত, তিনি আপনাকে হত্যা করবেন না। তবে ইউক্রেন এই প্রতিশ্রুতিকে মিথ্যা হিসেবে অবহিত করেছে। দেশটির পররাষ্ট্রমন্ত্রী দিমিত্র কুলেবা বলেন, পুতিন বিশেষজ্ঞ মিথ্যাবাদী। বেতেন অল্প সময়ের জন্য ইসরায়েলের প্রধানমন্ত্রী হতে পেরেছিলেন, তারপর বেনিয়ামিন নেতানিয়াহুর কাছে হেরে ক্ষমতা হারান। এদিকে মার্কিন আকাশে চীনের নজরদারি বেলুনটি ভূপাতিত করেছে পেন্টাগন। এ নিয়ে এবার তীব্র অসন্তোষ প্রকাশ করল চীন। সেই সঙ্গে ওয়াশিংটনকে দেখে নেওয়ার হুঁশিয়ারি দিয়েছে বেইজিং। খবর এএফপির। মার্কিন প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিন জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের সব কর্মকাণ্ড আইনসিদ্ধ। যেহেতু আমাদের সার্বভৌমত্ব লঙ্ঘন করে বেলুনটি মার্কিন আকাশে প্রবেশ করেছে, তাই এটি ভূপাতিত করা হয়েছে। তবে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, সাধারণ বেসামরিক একটি বেলুন নিয়ে অতিরঞ্জন করছে যুক্তরাষ্ট্র। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, চীনের সন্দেহভাজন বেলুনটি একটি ফাইটার জেট দিয়ে ভূপাতিত করে মার্কিন সামরিক বাহিনী। এর আগে চীন জানিয়েছে, বেলুনটি আবহাওয়া নির্ণয়ের জন্য আকাশে ওড়ানো হয়েছিল, তবে বৈরী আবহাওয়ার কারণে এটি লাইনচ্যুত হয়ে আটলান্টিক মহাসাগরের উপর দিয়ে মার্কিন আকাশে চলে যায়। গতকাল এ ঘটনায় চীনে আসন্ন সফর বাতিল করেছেন মার্কিন পররাষ্ট্রনীতি অ্যান্থনি ব্লিংকেন। তবে যুক্তরাষ্ট্রের ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নেওয়ার আহ্বান করেছিল চীন। দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।